বাংলাদেশ আমার অহংকার এই মূল মন্ত্রকে সামনে রেখে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে প্রতিনিয়ত অভিযান চালাচ্ছে এলিট ফোর্স র‍্যাব। এরই ধারাবাহিকতায় উনিশ জুন সকালে র‍্যাব তেরো এর একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার তালুকবাণী নগর এলাকায়। সালেমা অটো রাইস মিল লিমিটেডের সামনে পাকা রাস্তার দাঁড়িয়ে একটি মাইক্রোবাস তল্লাশি করে উদ্ধার করা হয় পঁচিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা। অভিযানে গ্রেপ্তার করা হয় দুই মাদক কারবারিকে। তারা হলেন দিনাজপুর জেলার ঘোড়াঘাট এলাকার মোহাম্মদ সজিব ইসলাম ও মোহাম্মদ আশরাফুল ইসলাম। তাদের কাছ থেকে জব্দ করা হয় পঁচিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা ও একটি মাইক্রোবাস। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে তাদের হস্তান্তর করা হয়েছে বলে জানায় র‍্যাব। র‍্যাব আরও জানায় যে মাদকমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে র‍্যাবের এই অভিযান অব্যাহত থাকবে।